আজকে আমরা আলোচনা করব same word used as different parts of speech, অর্থাৎ একই ওয়ার্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হয়। কোনো ওয়ার্ড যখন মানে একটা ওয়ার্ড দেখা যায় এক এক সেন্টেন্সে এক একটা রকম আসছে। যেমন আমরা যদি খেয়াল করে দেখি, এখানে দেখেন অ্যাবাউট দেওয়া আছে, যে অ্যাবাউট অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা, যেমন he is walking about, এখানে সেটা কি হচ্ছে যে অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে। আবার there is something pleasing about him, এখানে অ্যাবাউট প্রিপোজিশন হিসেবে কাজ করতেছে। তো দেখা যায় যে একটা ওয়ার্ড এক এক জায়গায় দেখা যায় নাউন, কখনো দেখা যায় ভার্ব, কখনো দেখা যায় অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করতেছে। তো এটা নিয়ে আমাদের এখানে আলোচনা। তো আমরা যদি প্রথমে খেয়াল করে দিই যে যদি দেখি যে প্রথম যে আছে he is walking about, এখানে অ্যাবাউট কেন অ্যাডভার্ব? আমরা জানি সেন্টেন্সের শেষে যদি কোনো প্রিপোজিশন থাকে, তারপরে যদি আর কোনো ওয়ার্ড না থাকে, তাহলে সেটা হচ্ছে গিয়ে অ্যাডভার্ব, সেটা এখানে কাজ করতেছে। আর দ্বিতীয়টা হচ্ছে প্রিপোজিশন, সেটা আমরা জানি যে প্রিপোজিশন হিসেবে অ্যাবাউট বসে। তো আমরা যদি অ্যাবভ দেখি, তো নাউন হিসেবে কাজ করতেছে যে our blessing come from above, এখানে দেওয়া আছে অ্যাডজেক্টিভ হিসেবে যে read the above sentence carefully. Adverb দেওয়া আছে the heavens are above, preposition হিসেবে দেওয়া আছে the moral law is above the civil law. তাহলে এখানে যদি ব্যাখ্যা করতেছেন আপনি নিজে নিজে ব্যাখ্যা করতে পারবেন। হাউ কীভাবে যদি ব্যাখ্যা করতেছে তাহলে আপনি খেয়াল করেন প্রথমটা our blessing come from above, এখানে দেখেন প্রিপোজিশন পরে আমরা জানি প্রিপোজিশন পরে নাউন, প্রিপোজিশন ফ্রম দেওয়া আছে, ফ্রমের পরে প্রিপোজিশন পরে নাউন বসে, সেটা আমরা যে এর আগের ভিডিওটাতে আমরা আলোচনা করেছি যে প্রিপোজিশনের পরে নাউন বসে, এখানে অ্যাবভ এখানে নাউন হিসেবে কাজ করতেছে। Read the above sentence carefully, এখানে অ্যাডজেক্টিভ হিসেবে এই কারণ করতেছে যে আমরা আগের এই ভিডিওটার আগের ভিডিওতে আমরা বলেছি যে যদি কোনো একটা আর্টিকেল থাকে, তারপর একটা শব্দ থাকে, তারপর যদি তাকে একটা কি থাকে নাউন থাকে, তাহলে আর্টিকেল আর নাউন এর মাঝখানে যে শব্দটা হবে সেটা অ্যাডজেক্টিভ হবে। আর অ্যাডভার্ব কেন the heavens R above, সেটাও আমরা এই ভিডিওটার আগে আমরা বলেছি যে সবার শেষে যদি প্রিপোজিশন থাকে, এরপরে যদি আর কোনো শব্দ না থাকে, তাহলে সেই প্রিপোজিশনটা অ্যাডভার্ব হিসেবে কাজ করবে। আর এখানে দেওয়া আছে the moral law is above the civil law, এটা তার প্রিপোজিশনের নির্দিষ্ট নিয়ম অনুসারে হয়েছে যে অ্যাবভ যে প্রিপোজিশন এ অর্থেই ব্যবহার করা হয়েছে। তো আমরা এভাবে কি শিখতে হবে যে প্রত্যেকটা জিনিস বেসিক যদি আমরা ভালোভাবে শিখি তাহলে আমরা দেখে দেখে বলতে পারবো যে কোনটা কী হিসাবে ব্যবহার করছে। আপনি খেয়াল করে দেখেন যে আপনি এভাবে বলতে পারবেন না যে একটা মানে শব্দ দেখে যে এটা কী হিসাবে আছে। এর জন্য আপনাকে সকল ভিডিওগুলো যে গ্রামারের যতগুলো মানে সূত্র আছে বা যেগুলো আছে আপনারা এগুলো যদি না দেখেন বা না শিখেন তাহলে আপনি বলতে পারবেন না একটা শব্দ দেখে যে এটা কী হিসাবে ব্যবহার করছে।
এর যে আগের ভিডিওটা, মানে এই ভিডিওটার আগেরটা বা এর আগেরটা, এই ভিডিওটার পূর্বে দুই তিনটা ভিডিও যদি দেখেন সিরিয়ালে, মানে এটার আগের ভিডিও বা এর আগের ভিডিও দেখলে আপনারা ইজিতে এই ভিডিওতে আপনারা এই সম্পর্কে ধারণা পাবেন যে একটা শব্দ কোথায় প্রিপোজিশন, কোথায় নাউন, কোথায় ভার্ব হিসেবে কাজ করে, সেখানে আলোচনা করা হয়েছে। তো আমরা আফটার নিয়ে যদি আরেকটা দেখি, দেখেন যে after ages we'll sing his glory, adverb হিসেবে কাজ করতেছে। They arrive soon after, preposition দিয়েছে যে she takes after her mother, conjunction হিসেবে দিয়েছে they arrived after the train had left the station. তো এটা যদি আমরা পারতে চাই যে এখানে আফটারটা আমরা তো জানি নর্মালি আফটার একটা প্রিপোজিশন, তো এখানে এই প্রিপোজিশনটা কখনো অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, কখনো কনজাংশন হিসেবে ব্যবহার করা হইতেছে। তাহলে আমরা বুঝবো কীভাবে যে এই আফটারটা কোথায় কি, কোথায় অ্যাডজেক্টিভ, কোথায় ভার্ব, কোথায় অ্যাডভার্ব, এভাবে চিনবো কীভাবে? এই যে এখানে দেওয়া আছে, আপনি খেয়াল করে দেখেন যে আফটার এজেস দেওয়া আছে, তাহলে আমরা জানি এজ মানে বয়স, এটা হচ্ছে একটা নাউন। তো আমরা জানি যে এখানে আফটার এজেস পরবর্তী যুগ, আফটার যুগের অবস্থান নির্দেশ করছে বিধায় অ্যাডজেক্টিভ বলছে। এভাবে না, আমরা বলবো যে কি, যে এজ হচ্ছে একটা বয়স, এটা হচ্ছে একটা নাউন, নাউনের আগে আমরা জানি প্রিপোজিশন বসে। অ্যাডভার্ব দেওয়া আছে দে অ্যারাইভড সুন আফটার, শেষে দেখেন আফটারের পরে আর কোনো শব্দ নাই, না থাকলে আমরা বলছি যদি প্রিপোজিশন থাকে যে এরপরে আর কোনো শব্দ না থাকে তাহলে সেটা অ্যাডভার্ব হিসেবে কাজ করবে। She takes after her mother, এটা প্রিপোজিশনের নর্মাল নিয়ম হিসেবে যে আফটার যে একটা প্রিপোজিশন এই অর্থেই ব্যবহার করা হয়েছে, এটা কোনো সূত্র পড়ছে না। আর কনজাংশন আছে they arrived after the train had left the station, এখানে খেয়াল করেন দুইটা সেন্টেন্সকে যুক্ত করছে তাই কনজাংশন। কীভাবে করছে দেখেন, দে অ্যারাইভড তারা পৌঁছেছিল, after the train had left the station, তাহলে আফটারের আগে একটা সেন্টেন্স পরে একটা সেন্টেন্স, তাহলে মাঝখানে কী হিসেবে কাজ করতেছে, কনজাংশন হিসেবে কাজ করতেছে। এভাবে আপনাকে শিখতে হবে, তাহলে আপনি দেখবেন ইজিতে এই যতগুলো আছে সবগুলো আপনি মানে পারবেন যে কোনটা কীভাবে হয়েছে। আপনাকে কিন্তু এগুলো ধরে ধরে শিখতে হবে, সব কিছু আপনি বুঝে বুঝে শিখতে হবে, তাহলে আপনি পারবেন। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, আপনি দেখেন এখানে অল দেওয়া আছে, অল নিয়ে যদি আমরা আলোচনা করি, he lost his all in a hurry, এখানে নাউন হিসেবে কাজ করতেছে, কারণ কেন আমরা জানি পসেসিভ, his পসেসিভের পরে নাউন বসে, সেটা আমরা এই ভিডিওটা আগে আলোচনা করেছি। All spoke in his favour, এখানে অল কিন্তু এটা কি হিসেবে কাজ করতেছে, যে এটা প্রোনাউন হিসেবে কাজ করতেছে, কারণ কেন এটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব দেওয়া আছে, দেখেন স্পোক, স্পিক এর ফার্স্ট হচ্ছে স্পোক, তাহলে এখানে অল কি হিসেবে কাজ করতেছে, সাবজেক্ট হিসেবে কাজ করতেছে। তো সাবজেক্ট হিসেবে আমরা নাউন প্রোনাউন ব্যবহার করতে পারি, তো আমরা জানি অল তো কোনো মানুষের নাম না, তাই এটা প্রোনাউন নামের পরিবর্তে। অল ম্যান আর মর্টাল, এখানে খেয়াল করেন ম্যান মানুষ, আমরা জানি এটা একটা নাউন, নাউনের আগে যদি শব্দ থাকে সেটাকে কি বলবো আমরা, অ্যাডজেক্টিভ বলবো। He was all alone when I saw him, এখানে অল কি হিসেবে কাজ করতেছে আপনার, যে অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে। কেন অ্যাডজেক্টিভের পূর্বে অল বসে, তা যদি অ্যাডজেক্টিভকে মডিফাই করে তাহলে অ্যাডভার্ব বলে, অর্থাৎ এখানে অ্যালোন যেটা সেটা হচ্ছে কি আপনার অ্যাডজেক্টিভ, সেটাকে মডিফাই করতেছে।
তো আপনি যদি এভাবে পড়েন সবগুলো আপনি ইজিতে পারবেন, কারণ বিগত প্রশ্নগুলো আপনাকে শিখতে হবে, এজন্য আপনার পূর্বে দুই তিনটা ভিডিও দেখতে হবে, তাহলে আপনারা সবগুলো পারবেন। আপনারা যদি খেয়াল করে দেখেন, এখানে দেখেন ডাউন, এটা যদি আমরা খেয়াল করি যে কোন জায়গায় কী কী হিসেবে ব্যবহার করতেছে, he has seen the ups and downs of life. এখানে দেখেন আপস অ্যান্ড ডাউনস, উত্থান পতন, মানে উত্থান এবং পতন যেটা দেওয়া আছে সেটা এখানে দেওয়া আছে, মানে he has seen the ups and downs of life, অর্থাৎ উত্থান এবং পতন দেওয়া আছে। এই উত্থান এবং পতন নিয়ে আলোচনা করতেছে, যেটা আমরা জানি যে ডাউনস, খেয়াল করে দেখেন এখানে একটা এস আছে, ডাউনস, সেটা নাউন হিসেবে কাজ করতেছে। তো ট্রাই টু ডাউন হিম, এখানে খেয়াল করে দেখেন টু প্লাস ভার্ব, আমরা জানি টু প্লাস ভার্ব ইনফিনিটিভ, সেটা এখানে ভার্ব হিসেবে কাজ করতেছে, তো সেটা ভার্ব। The down train, খেয়াল করে দেন আর্টিকেল, তারপর একটা শব্দ, তারপর যদি নাউন থাকে তাহলে মাঝখানটা আমরা জানি অ্যাডজেক্টিভ, সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করছি। Down went the Royal George, Royal George নেমে গেল। আচ্ছা, তাহলে খেয়াল করে দেন এখানে যে ডাউন সেটা কি হিসেবে কাজ করতেছে, অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে, কারণ আমরা বলছিলাম যে কোনো একটা সেন্টেন্সে অ্যাডভার্ব সামনেও বসতে পারে, শেষেও বসতে পারে। প্রিপোজিশন হিসেবে আছে she came down the hill, সেটা এখানে কিন্তু খেয়াল করে দেখেন এখানে ডাউন কিন্তু তার মানে গতানুগণ, মানে এখানে যেটা সচরাচর যেটা আছে প্রিপোজিশন ডাউন, আমরা যেন একটা প্রিপোজিশন, এই প্রিপোজিশন হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে। তো এইভাবে ধরে ধরে আপনাকে পড়তে হবে, তাহলে আপনি ইজিতে সেগুলো পারবেন, তাছাড়া সম্ভব নয়। বিগত যে সূত্রগুলো আছে আপনি যদি এগুলো না পড়ে এখানে আসেন তাহলে আপনি বুঝবেন না যে কোথায় কী ব্যবহার করা হইতেছে। অনেক দেয়া আছে, আপনি কত পড়বেন এখানে, এখানে তো অনেক দেয়া আছে, পরীক্ষা হলে কোনটা আসবে আপনি তো নিজেও বলতে পারবেন না। তাই আমাদের উচিত যে সূত্রগুলো দেখা উচিত, কারণ এখানে যতগুলো দেয়া আছে সবগুলো কোনো না কোনো পরীক্ষা আসছে, তো আপনি কতগুলো শিখবেন এভাবে মুখস্থ করা এতগুলো সম্ভব না আমাদের, তাই আমাদেরকে বুঝে বুঝে যেতে হবে। তো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো প্রিপোজিশন নিয়ে আমরা আলোচনা করব।